হ্যালো, মাত্র চারশো টাকায় এত সুন্দর একটা শাড়ি আমি কীভাবে তৈরি করলাম সেটাই হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো। এটার সেকেন্ড পার্ট আজকে। গতকাল হচ্ছে এটার ফার্স্ট পার্টের ভিডিওটা আমি দিয়েছিলাম। ফার্স্ট পার্টের ভিডিওতে দেখিয়েছি আমি কিভাবে নীল কালার রংটা করেছিলাম। আজকের ভিডিওতে হচ্ছে পার্পল কালার রংটা কীভাবে একই শাড়িতে দুইটা শেডে করব সেটাই দেখাচ্ছি। তো প্রথম হচ্ছে যে কাজটা আমি করেছিলাম সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পেরেছিলেন যে আমি একটা পাশ বেঁধে আরেকটা পাশ কাজ করেছি। এখন সেকেন্ড পার্টের কাজটা করব। সেকেন্ড পার্টের কাজের জন্য আমি আরেকটা বল নিয়েছি, সেই বলে হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়েছি, হাইড্রোস আর কস্টিক দিয়েছি। এরপরে হচ্ছে পার্পল কালারটা দিচ্ছি। কালারটা দিয়ে ভালো করে মিক্সড করছি। আমি ভালো করে মিক্সড করছি যেহেতু এই এখনও আমি রেগুলার কাজ করছি না টাইডাই নিয়ে, সেই কারণে হচ্ছে আমি টাইডাইয়ের অত যন্ত্রপাতি কিনে নেই, আমার আমার ভাতের চামচ দিয়ে করে ফেলতেছি। পরবর্তীতে যে বকাটাই না খাইলাম এটার ভাতের চামচ দিয়ে কেন করলাম, যাই হোক don't mind, এটা কেউ দেখবেন না আর কি, স্কিপ করেন। আমি হচ্ছে শাড়িটা ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। একটা পার্ট, যে পার্টে হচ্ছে আমি রং করেছি পার্পল কালারটা, সেই পার্টটা হচ্ছে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এরপরে হচ্ছে আরেকটা পার্টের আমি হচ্ছে সেম প্রসেসিংয়ের কাজটা করব। যে পাশটায় আমি রং করেছিলাম সেই পাশটা আবার সেই পলিথিন দিয়ে আমি হচ্ছে বেঁধে নিয়েছি। আর আরেকটা যে পাশে আমি এখনও সাদা রেখেছি সেই পাশটাতে হচ্ছে আমি এখন দ্বিতীয় কালারটা করব আর কি। সেকেন্ড কালারটা করার জন্য আগের পাশটাতে আমি ভালো করে মানে পলিথিন দিয়ে বেঁধে নিচ্ছি যেন কালারটা মিক্সড না হয়ে যায়। এরপরে আমি যে রংটা তৈরি করেছিলাম সেখানেই হচ্ছে রংটা শাড়িটা ভালো করে ভিজিয়ে নিয়েছি। প্রায় এখানে আমি পনেরো মিনিটের মতো এই শাড়িটা ভিজিয়ে রেখেছিলাম। ওই পাশে আমি আরেকটা কাজ করেছিলাম সেটাও হচ্ছে এখানে দিয়েছি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপু আপনার শাড়িতে কতটুকু রং লেগেছে। আমার হচ্ছে দুইটা শাড়িতে সরি একটা শাড়িতে দুইটা রং এক তোলা এক তোলা করে লেগেছে। আপনারা যায় দোকানে যায় যখন বলবেন তখন এক তোলা রং বললেই হচ্ছে ওনারা পরিমাপ করে দিয়ে দিবে। আর এখন হচ্ছে আমি এই শাড়িটার পরবর্তীতে কিভাবে খুললাম, এই শাড়িটা ভালো করে দশ মিনিট ভিজিয়ে রেখে এটা আমি ওয়াশ করেছি। ওয়াশ করে তারপরে এখন এই ফিতা দড়ি যেটা বাঁধা ছিল সেই বাঁধা দড়িটা হচ্ছে খুলছি। আর এই পার্টটা হচ্ছে সবচেয়ে বেশি ভয়ের আর কি, কখন মানে শাড়িটার ডিজাইনটা হলো কি না হলো কি না একটা ভয় ছিল, যেহেতু এটা আমার হাফ সিল্কে প্রথম কাজ। আমি টাইডাইয়ের যত কাজ করেছি এর আগে সবগুলা ছিল হচ্ছে সুতিতে, আর এই প্রথমবার আমি হচ্ছে হাফ সিল্কে করছি। হাফ সিল্কে করাটা আমার কাছে একটু বেশি টাফ, কারণ এর আগেই আমি অনেক দিন প্রায় হচ্ছে যখন আমি টাইডাইয়ের কাজ প্রথম শিখেছিলাম এই তো দুই বছর আগে, তখন আমি একবার করতে হাফ সিল্কে করতে যেয়ে ফেইলর হয়েছিলাম। আর এইবার হচ্ছে আমি যাক পেরেছি আর কি, আলহামদুলিল্লাহ। পর আমি সারা রাত শাড়িটা শুকিয়েছি, শুকিয়ে সকালবেলা হচ্ছে আমি আয়রন করেছি। আর একটু পর হচ্ছে এটা পরে বাইরে যাব এরকম আর কি। তো এটা হচ্ছে শাড়িটা ভালো করে আয়রন করে তারপর আমি এটা আপনাদেরকে ফুলটা দেখাচ্ছি, শাড়িটা কতটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
টাইডাইয়ের ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে বেশি আরাম হচ্ছে সুতি কাপড়ে করা, আর হচ্ছে এই হাফ সিল্কে করা অনেকটা কঠিন কাজ, অনেকটা না অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। তবে আর কি কি কালার কম্বিনেশনে শাড়ি করা যায় সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর এই শাড়িটা যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু Saltanat-এ অর্ডার করতে পারেন, আপনারা কালার কম্বিনেশন চেঞ্জ করতে পারবেন, সুতি শাড়িতেও নিতে পারবেন। আর এটার ফাইনাল লুকটা এখন আপনাদেরকে দেখাই কত সুন্দর। যে এটা হচ্ছে শাড়িটার ফাইনাল লুক। আর আমার হ্যান্ড পেইন্টের ব্লাউজের সাথে এই শাড়িটা এত সুন্দর লাগছে। এটা পার্পল কালারের আর নীল কালারের শাড়িটা করেছি, আর এটার সাথে হচ্ছে পার্পল কালারের হ্যান্ড পেইন্টের একটা শাড়ি পরেছি। এত সুন্দর এই শাড়িটা, আপনারা যদি চান এই শাড়ি আর ব্লাউজ দুটোই কিন্তু Saltanat-এ অর্ডার করতে পারেন। আর হচ্ছে কালার কাস্টমাইজ তো করতেই পারবেন, ব্লাউজেরও যে কোনো সাইজ অ্যাভেলেবেল। ব্লাউজের একদম ক্লোজ পিকচার আপনারা চাইলে দিয়ে দিতে পারি। আর আজকের ভিডিওটা এটুকুই, কেমন লাগলো জানাবেন।